এই শান্তিটা গেল কোথায় কোথায় আছে শান্তিটা যে শান্তির তালাচে প্রত্যেকটা পুরুষ নারী নয় নয়নে তাকিয়ে আছে শান্তিটা কোথায় শান্তি কোথায় শান্তি লক দিয়ে বলে বান্দা পেরে শান কেন তুমি বান্দা বলে মৌলা শান্তি খাওয়াই যারে সেই পরে বদনাম করে যাকে গর্ত থেকে তুলি সেই উল্টাই গর্তে ফেলে যারে চাদর দিয়ে ঢেকে রেখেছি সেই আমার কম্বল টান মারে মৌল আমি যাকে বুকে টেনেছি সে পিছনে ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে আছে এমন কি যাদের জন্য দিন রাত ঘেটেছি এক সময় সে আপন বউটা স্বামীটা সন্তানটাই চুপ পল্টি মারে আমাকে আর চিনতে পারে না যতদিন দিতে পেরেছি আমার চাইতে ভালো আর কেউ নাই আজকে আমি তিন মাস অসুস্থ হয়ে আছি আমার ছেলে আমাকে বর মনে করছে আমার স্বামী আমাকে বর মনে করছে আমার বউ আমাকে বর মনে করছে বউ বলে আল্লাহ আমি আজকে তিরিশটা বছর দিন রাত পরিশ্রম করে রান্না করে খাওয়াইছি আজকে দুইটা মাস আমি অসুস্থ ব্যাডরেস ডাক্তার বলার কারণে আজকে সবাই কানে কানে শোনা যাচ্ছে মুখে মুখে শোনা যাচ্ছে আমার স্বামীকে নাকি বিয়ে আর একটা করালে ভালো হবে আমার স্বামীকে নাকি বিয়ে আরেকটা করালে ভালো হবে তার মানে কি আমি তিরিশটা বছর বউ ছিলাম না কাজের মেয়ে ছিলাম আমারও তো একটা প্রশ্ন থেকে যায় আমার অবদানটা কোথায় প্রত্যেকটা জনের চেহারার মধ্যে হাসি আছে কিন্তু মনের হাসিটা নাই এবার বান্দা বলে মৌলা শান্তি দাও শান্তি দাও শান্তি দাও রব বলে যে শান্তি তোমরা তালাশ করছো আমি রবের দরবার ছাড়া ওই শান্তি আর কোথাও না আর কোথাও পাবা না ওই প্রশান্তির দেখা তুমি

তোমাকে আমি সেই শান্তি দান পূরণ করো আমি তোমাকে সেই শান্তির সাগরে ভাসিয়ে দিব তুমি একটা পূরণ করো না থাকলো বান্দা শান্তি থাকবে খাবার না থাকলো শান্তি তোর অন্তরে থাকবে বান্দা বলে মওলা আমি শান্তি খোঁজার জন্য ঘর বানিয়েছি শান্তিটা পাই নাই বিয়ে করেছি শান্তিটা পাই নাই সন্তান এনেছি শান্তিটা পাই নাই ব্যবসা করেছি শান্তিটা পাই নাই আমি রিকশা ছেড়ে বাজার গাড়িতে চলেছি শান্তিটা পাই নাই তুমি কি বলছো মৌলা এগুলা ছাড়াও শান্তি পাওয়া যায় রব বলে যে পাওয়া যাবে পাওয়া যাবে যখন আমি দিব ঘরের উপর মাথার উপর ছাদ লাগবে না তোর অন্তরে শান্তি লাগবে বান্দা বলে মৌলা শর্তটা কি রব বলে হুয়াল্লাজি আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন বান্দারে তুই মনে ভিতরে বাহিরে মুমিন হয়ে যা আমি আল্লাহ শান্তি নাযিল করে দেব সুবহানাল্লাহ ঘুমানো এক জিনিস শান্তির ঘুম আর এক জিনিস ঠিক হাসা একটা জিনিস মনের হাসা আরেক জিনিস লাস্ট কবে কয়জন মন থেকে হাসতে পারছে কয়জন ভিতর থেকে শান্তিতে আছে প্রিয় মানুষের সামনে বসে কয়জন একটু শান্তিতে নিঃশ্বাস নিয়েছে সারা দুনিয়া ঘুরে ঘরে এসে কয়জন শান্তিতে পাইছে আপনি সারা পৃথিবী শান্তি পেয়ে যদি ঘরে এসে শান্তি না পান এবার প্রত্যেকটা মানুষের এই একটা আফসোস আমি সারা দিন বাহিরে দৌড়াই দিন রাত আমি পরিশ্রম করি মাথার ঘাম আমি পায়ে ফেলে দুইটা টাকা কিভাবে বেশি ইনকাম করা যায় সেটা চিন্তা করি শুধু নিজের জন্য নয় তোমাদের জন্য অনেক প্রবাসী ভাইয়েরা আছেন দুপুর বেলা ভাত খায় না ভাতের টাকাটা রেখে দেয় পরিবারকে পাঠানোর জন্য অনেক ভাইয়েরা আছেন বাদ না কে কোনো রকম একটা বন একটু পানি দিয়ে পেটটাকে লোড করে আবার কাজের মধ্যে লেগে যায় ওই বাবাকে প্রশ্ন করেন ওই ভাইকে প্রশ্ন করেন কেন এত ওবার পরিশ্রম করছেন প্রত্যেকটা পুরুষ উত্তর দিবে আমার জন্য নয় আমার একজনের পরিশ্রমে যে পাঁচ জনের পেট পড়ছে তাদের জন্য আমার একজনের ত্যাগের কারণে পাঁচজন যে শান্তিতে ঘুমানোর চেষ্টা আমি তাদের জন্য করছি আমি একজন রোদে শুকায় বৃষ্টিতে বিজি এই কারণে যাতে পাঁচ জনের মাথার উপর একটা ছাদ দিতে পারি শক্ত ছাদ আমি একজন পরিশ্রম করি আমার শরীর আমিও তো একটা মানুষ আমারও তো শরীরের একটা রে পাওয়ার আছে একটা লিমিটেশন আছে তিন বস্তার উপর তো চার বস্তা আমি আলগাতে পারি না কিন্তু মহাজন বলেছে যে যত বস্তা নিয়ে যেতে পারবে তার কে তত বেশি ওই দিন থেকে আমি তিনের জায়গায় চার নেওয়া শুরু করেছি ওই লোকটা আমার কাঁধে হয়ে কোমরো হয়ে পায়ে পড়তেছে আমি জানি আমার দিও কমে যাবে তারপর আমি সব ত্যাগ দিচ্ছি শুধু পরিবারের মুখে একটু সে মানুষটা যখন প্রবাস থেকে আসে দিন বাহিরে তোরাই আসে ভিন্ন জায়গা থেকে কাজ করে ঘরে এসে যখন দুই মতো ভাত খেতে চায় সেখানেও দেখা যায় এই জামিলা ওই জামিলা এর দোষ ওর ওই দোষ এ এর নামে বিচার ও ওর নামে বিচার শেষ পর্যন্ত ওই পুরুষ বলতে বাধ্য হয় বাহিরেও শান্তি নাই শান্তি নাই এমনও পর্যন্ত শোনা যায় বলে ইচ্ছা করে সব কিছু ছেড়ে চলে যাবো বাহিরে আমাদের যেদিকে যা তা আমার দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব কেন বলছে শুধু একটু অশান্তির কারণে শান্তি না পাওয়ার কারণে মনে রাখবেন ভাই আমরা এমন রবের বান্দা যিনি রহমান রাহিম এমন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য হয়েছে যিনি রউফুর রাহিম রাহমাতুল্লিল আলামিন জান্নাত পাওয়ার চান্সেস আমাদের বেশি জান্নাত পাওয়ার চান্সেস আমাদের বেশি জান্নাত পাওয়ার সুযোগ আমাদের বেশি জান্নাতুল ফেরদوس অর্জন করার পার্সেন্টেজ সুযোগ আমাদের বেশি আমরা যদি নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত হয়ে যদি জান্নাত না পায় অন্য নবীর উম্মতরা জান্নাত পাওয়ার স্বপ্ন হতে পারে আল্লাহ সবার জন্য দয়াবান নবীর উম্মতের জন্য স্পেশাল দয়াবান আল্লাহ সবার জন্য গফুর রহিম আমাদের জন্য স্পেশাল গফুর রহিম আল্লাহ সবার জন্য রাজ্জাক আমাদের জন্য স্পেশাল রাজ্জাক আল্লাহ সবার জন্য সত্তার আমাদের জন্য স্পেশাল সত্তার সুতরাং আমাদের পার্সেন্টেজ এবং সুযোগ বেশি শুধু এবার কাজটা হচ্ছে আমাদেরকে নেওয়া নেওয়ার পরে ধরে রাখা কয়টা কাজ একটা হচ্ছে নেওয়া আর একটা হচ্ছে ধরে রাখা বাবা সম্পত্তি দিয়ে গেছে ছেলের দৌসি সেটাকে ধরে রেখে বাড়ানো এখন যদি বাবার হোটেলে বৈশাখ শুধু ফিরে খাইতে থাকে পরিশ্রম ছাড়া দশখানি জায়গা তো আল্লাহ প্রত্যেকটা বান্দার দোয়া শুনে সবার ডাক শুনে যদি ডাকা আল্লাহর ওয়াদা কি বান্দা ফাজকুরুনি আজকুরু এক কথাই এতটুকু বুঝবো আমরা রব বলছেন বান্দা তুমি আমাকে ডাকতে দেরি হবে আমি সাড়া দিতে দেরি হবে না তোর টাকার মধ্যে দেরি হতে পারে বান্দা আমার রিপ্লাইর মধ্যে দেরি হবে না সুবহানাল্লাহ যেখানে রবের এমন হাই পাওয়ারের ওয়াদা চলে আসছে সেখানে তো আমাদের টেনশন করার কোন দরকার মনে রাখবেন বর্তমান বিজ্ঞানও বলে বেঁচে থাকার জন্য আশা দরকার নিরাশা থেকে বেঁচে আসার স্বপ্ন দেখলে বাঁচা যায় বর্তমান বিজ্ঞানও বলছে সাইকোলজিক্যাল অথচ একই তত্ত্ব তো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তালা ইসলামে দান করে দিয়েছেন সোবাহান আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় আছে লা তকনাতু মির রহমতিল্লা লা তকনাতু মির রহমতিল্লা লা তকনাতু মির রহমতিল্লা বর্তমান বিজ্ঞান সুন্দর জীবনের জন্য যে আশার বাণীটা শোনাচ্ছে ইসলাম সেই থিওরি সাড়ে চোদ্দশো বছর আগে দান করে দিয়েছে নিতে জানি নাই ব্যর্থতা আমাদের রাখতে জানি নাই ব্যর্থতা আমাদের ইসলামের কোনো ব্যর্থতা